দারুণ ড্রেস, কি দাম দিয়েছেন? মাত্র। ঠিক আছে। এখানে কি কি মার্কেট আছে নামগুলো একটু বলবেন?
মার্কেট দাদা অনেক আছে, জনতা আছে, জব্বার আছে, বাবাহাট আছে, এবিএম আছে, new V I P, old V I P, market অনেকই আছে, সব বড় বড় বিল্ডিং আছে, চারতলা পাঁচতলা।
হুম, সব বড় বড় বিল্ডিং তাই তো? আর এই মার্কেটগুলোতে কবে শনি বুধবার বসে, শনি রবিবার বসে?
না, শনিবার রবিবার প্রতি সপ্তাহে, হ্যাঁ শনিবার রবিবার দুদিন, দুদিন হোলসেল মার্কেট।
মানে সব কটা মার্কেটই শনি রবিবার খোলা থাকে? ও ও দুদিন হোলসেল মার্কেট।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনার সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি মেটিয়াবুরুজ বিশাল বড় এক জামা কাপড়ের পাইকারি বাজার। এখানে মার্কেট সম্বন্ধে পুরো ইনফরমেশান শেয়ার করবো, আর এখানে কী কী মাল পাওয়া যায় সবটাই দেখাবো, কীরকম দাম হতে পারে সবটাই দেখাবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক এই মেটিয়াবুরুজে কী ধরনের মাল পাওয়া যাচ্ছে। তো চলুন শুরু করা যাক। এই মেটিয়াবুরুজ হাটের আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছি, সেখানে আমি দেখানোর চেষ্টা করছি যে জিন্সের প্যান্ট আর কিছু জামা এবং জিন্সের জামা ইত্যাদির কীরকম কী দাম চলছে আর জিন্সের প্যান্টের মার্কেটটা দেখানোর চেষ্টা করেছি। তো আজকে আলোচনা করব এই মার্কেটে কতগুলি মার্কেট আছে, আর এই মার্কেটে বড় বড় অনেকগুলি বিল্ডিং আছে, সেই বিল্ডিংগুলো কি মার্কেট বলা হয়। এক একটা মার্কেট নাম দেওয়া আছে, E V M market, I V M market, সেটা ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। তো আজকে দেখাবো যেখানে কত বড় বড় মার্কেট আছে আর কি কি পাওয়া যেতে পারে, মোটামুটি একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। যে সমস্ত দর্শক বন্ধুরা জামা কাপড়ের ব্যবসা করতে ইচ্ছুক তাদের বলবো এই মার্কেটে আসুন আর এখান থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করুন। আমার মনে হয় আপনারা লাভবান হবেন, কারণ মার্কেটটা আমি ঘুরে দেখলাম, এখানে দাম খুবই সস্তা এবং প্রচুর ভ্যারাইটিস মাল পাওয়া যায়। দামির থেকে দামি আর কম দামি থেকে কম দামি মাল কিন্তু এখানে পেয়ে যাবেন। এই মার্কেটটি কেবলমাত্র শনি এবং রবিবার বসে, আর সারাদিন ভোর চারটে থেকে সারাদিন রাত্রির পর্যন্ত এই মার্কেটটা চলে। চলুন ভিডিও দিকে এগিয়ে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক এই মার্কেটে কী ধরনের জামাকাপড় পাওয়া যাচ্ছে। কিন্তু সবটা হয়তো কভার করা সম্ভব হবে না, আমি যতটা পারবো দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম হচ্ছে new V I P market. New V I P market, এরকম অনেক মার্কেট রয়েছে এখানে, অজস্র রয়েছে। পুরো বিল্ডিংটাই কিন্তু মার্কেট, আর এরকম অজস্র মার্কেট আছে। এগুলো গেঞ্জি কী দাম আছে দাদা? গেঞ্জি
এগুলো আছে সিক্সটি ফাইভ,
পঁয়ষট্টি টাকা। কত বড় বাচ্চাদের? বাচ্চাদের না বড়দের?
এটা বাচ্চাদের গেঞ্জি আছে,
বাচ্চাদের পঁয়ষট্টি টাকা দাম। কত সাইজ, কীরকম সাইজ আছে?
ওটা আছে ছাব্বিশ আঠাশ তিরিশ,
ছাব্বিশ আঠাশ তিরিশ, ছটা করে তাই তো?
ছটা করে মাল।
পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকার গেঞ্জি দেখতে পারেন, মাত্র পঁয়ষট্টি। এইগুলো এইগুলো কী মাল আছে?
ওই একই মাল, ওইটা ছাব্বিশ আঠাশ তিরিশ তিরিশ
এটা একই মাল আছে, ছাব্বিশ আঠাশ তিরিশ। আর এগুলো বড়দের
তিরিশ, না এটা হচ্ছে তিরিশ বত্রিশ ছত্রিশ
তিরিশ বত্রিশ ছত্রিশ, দেখতে পারেন। কটা কালার হবে? তিনটে করে, তিনটে করে কালার হবে, দেখতে পারো।
তিনটে করে।
এইরকম ডিজাইন। এটা কি দাম আছে?
এটা আছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। দেখতে পারেন এই ধরনের। আপনাদের খালি গেঞ্জির ব্যবসা তাই তো?
হ্যাঁ,
এই যে এইটা কি গেঞ্জি আছে?
ওই গেঞ্জিটা কী দাম আছে?
হ্যাঁ,
ওটা একটু দামি গেঞ্জি আছে, ওটার দাম হচ্ছে দেড়শো টাকা।
দামি কত দাম আছে? দেড়শো টাকা করে। বড়দের না ছোটোদের?
দেড়শো টাকা বড়দের এক্সেল মাল,
বড়দের এক্সেল মাল কত?
দেড়শো টাকা দাম আছে।
দেড়শো টাকা দাম। দেখতে এই যে ঝোলানো যায় এগুলো, এই যে এই কোয়ালিটির মাল দেড়শো টাকা করে মাত্র। দেখতে পারেন ফুল হাতা, শীতকালে মোটামুটি পড়তে পারে বলো, মানে ঠান্ডার জন্য খুবই ভালো। দেখতে পারেন খুব সুন্দর কোয়ালিটি, মাত্র দেড়শো টাকা। অনেক ধন্যবাদ ভাই। যদি কোনো দর্শক বন্ধু এই ধরনের মাল কিনে ব্যবসা করতে চান বা এখান থেকে মাল নিতে চান, কিন্তু মাল নিলে মিনিমাম ছ পিস নিতে হবে, তাহলে এই দাদাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেই ফোন নাম্বার আমি দিয়ে দেবো।
এই মাল বেশি নিতে গেলে এর দাম কমে যাবে।
যদি বেশি নেন তাহলে আর দাম কমে যাবে তো? মোটামুটি বেশি বলতে কত, দশ প্যাকেট এরকম, তাই তো?
হ্যাঁ, পাঁচ ছ প্যাকেটের
পাঁচ ছ প্যাকেট নিলে দামটা কমে যাবে। আপনার ফোন নাম্বারটা বলে দিন।
নম্বরটা বলে।
কত?
Eight six one seven two one one six seven three seven three.
Eight six one seven two one one six seven three. ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা। প্লাজো প্যান্ট কী দাম দিয়েছো ভাই? প্লাজো তোরা একটা উঁচু করো, বড়দের না প্লাজো? আরে
হ্যাঁ,
কত করে ভাই প্যান্টগুলো?
আশি আশি।
আশি টাকা। আশি টাকা পাইকারি রেট, মিনিমাম ছটা নিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছটার প্যাকেট হয়। দেখতে পারো প্লাজো প্যান্ট ছটা কটা কালার পাওয়া যাবে?
ছটার ছটার ছ কালারই।
হ্যাঁ, ছটা ছ রকম কালার, ছটা ছ রকম কালার পাওয়া যাবে।
হ্যাঁ, ছটা কালার।
দেখতে পারো প্লাজো প্যান্ট কত বলে দাম?
কত করে দাম একটার?
ষাট টাকা বলে। কত বলে? আশি টাকা।
আশি টাকা একটার।
আশি টাকা। দেখতে পারো। আর কি আছে?
এক একটা করে ডিজাইন পাওয়া যাবে, আলাদা আলাদা ডিজাইন।
আলাদা ডিজাইন, আলাদা কালার আছে তাই তো?
লেগিসও আছে এখানে করে, খালি ষাট।
লেগিংস তাই তো? ষাট টাকার লেগিংস তাই তো?
হ্যাঁ, ছটা করে বান্ডিল থাকবে এক কালারই।
ও, মাত্র ষাট টাকার লেগিংস দেখতে পারো, বিভিন্ন কালার, এক কালারের ছটা মাল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কত করে বললে? ষাট টাকা মাত্র।
ষাট টাকা এক পিসে ষাট।
এক পিস লেগিংস মাত্র ষাট টাকা, ওই ছ পিস করে নিতে হবে। আর ছটা একই রকম কালার হবে।
হ্যাঁ,
দেখতে পারেন বিভিন্ন কালারের মাল রয়েছে। এটা ক্যাটলগটা দেখি একটুখানি। এই যে ক্যাটলগ।
খুলে দেখাবো নাকি?
না না খুলতে হবে না। আর এছাড়া এই বাচ্চাদের ড্রেসটা কী দাম হয়েছে?
বাচ্চাদের ড্রেস আমার কিনা ওই ফোন করে আছে, নব্বই টাকা দাম বলছে।
নব্বই টাকা। সেটের দাম মাত্র নব্বই টাকা পাইকারি রেট। এটাও ছটা নিতে হবে নাকি?
হ্যাঁ, সব ছটা।
মিনিমাম ছটা নিতে হবে সেটের দাম। আর এইটা আশি নব্বই টাকা, মানে আশি থেকে নব্বই টাকার মধ্যে দেখতে পারো। খুব সুন্দর কোয়ালিটি, ছটা করে মিনিমাম নিতে হবে। আশি নব্বই টাকার মধ্যে পাওয়া যাচ্ছে এই জামা প্যান্টগুলো। কী দাম আছে গো তোমার এই সেটের?
এটা একশো টাকা মাত্র,
মাত্র একশো টাকা। মাত্র একশো টাকা সেট দেখতে পারেন। আর কত মিনিমাম ছ পিস নিতে হবে তাই তো?
মিনিমাম ছ পিস নিতে হবে।
সবার কাছে এখানে পাইকারি মাল মিনিমাম ছ পিস দেখতে পারো। মেয়ে লেডিস ড্রেস না, এটা
কটন, কটন আছে, কটন কাপড় আছে পিওর।
পিওর কটন কাপড় আছে দেখতে পারো।
এটা জিন্সের আছে,
হুম, আর এই কতগুলো করে কালার হবে আপনার কাছে?
ছটা কালার হবে।
ছটা কালার, ছ পিস ছ রকম কালার তাই তো? এর কাছে যদি প্লাজো প্যান্ট আর আর কি পাওয়া যায় তোমাদের কাছে? কী কী মাল আছে?
প্লাজো।
সব বাচ্চাদের আইটেম যদি নিতে চান, নিয়ে ব্যবসা শুরু করতে চান, মিনিমাম কিন্তু ছ পিস করে নিতে হবে।
নাম্বার এই যে ফোন নাম্বার দেওয়া আছে, যদি যোগাযোগ করতে চান এই ধরনের বাচ্চাদের ড্রেস আর প্লাজো প্যান্ট ইত্যাদি পাওয়া যাবে। ঠিক আছে দাদা, এই একই মাল বিক্রি করেন তো?
হ্যাঁ, এটা আছে, আরও অনেক আইটেম হয়, এখন আপাতত একটা আইটেম, দুটো আইটেম আছে।
ও, এই ধরনের গেঞ্জি প্যান্টের সেট যদি নিতে চান, থ্রি পিস আছে তাই তো?
থ্রি পিস আছে,
আরও এছাড়াও অনেক আইটেম পাওয়া যায়, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন এই ভাইয়ের নাম্বার, ভাইয়ের সাথে, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো।
দুটো নাম্বার আছে, দুটোই চালু।
এই দুটো নাম্বার তাই তো? এই ধরনের প্যান্ট গেঞ্জি সেট এই ধরনের জিনিসপত্র পাওয়া যায় তোমার কাছে, ঠিক আছে? ধন্যবাদ।
লেগিংস আছে, লেডিস টি শার্ট আছে, এদিকে স্ট্রেট প্যান্ট আছে দাদা।
এগুলো কি top, ladies top?
Ladies ladies top আছে, এগুলো পাঁচটা বড়দের, বাচ্চা থেকে লেগে বড় পর্যন্ত হয়।
এগুলো কত বছরের বাচ্চাদের? বাচ্চা না বড়দের?
S S M L X L double X L পাঁচটা সাইজ আছে, ডবল এক্সেল লেগিংস আছে।
কত থেকে কত size? ও হুম, এটা কী দাম আছে বলে দাও?
এইটা দাদা ষাট টাকা থেকে স্টার্টিং আছে,
ষাট টাকা করে, মানে মাত্র ষাট টাকা স্টার্টিং। মানে কত ক পিস করে নিতে হবে মিনিমাম?
স্টার্টিং পাঁচ টাকা নিচ্ছি পার সাইজে, পাঁচটা দশ পিস, দশ পিস সেট আছে, কালার শার্ট।
দশ পিস।
এই
সেটের দাম কত তাহলে তোমার?
তোমার ছশো টাকা থেকে বান্ডেল শুরু,
ছশো টাকায় সেট। কত ক পিস আছে বললে?
দশ পিস প্রতি সাইজে পঞ্চাশ টাকা করে বাড়বে, আট আটশো টাকায় লাস্ট এন্ডিং, ঠিক আছে?
দশ পিস ছশো টাকা। ও ও মানে সাইজ অনুযায়ী এক একটা প্যাকেটে পঞ্চাশ টাকা করে বাড়বে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে বাড়বে। লেগিংস আছে পঞ্চান্ন টাকা, ফিফটি ফাইভ,
লেগিংস কী দাম দিয়েছো? ফিফটি ফাইভ, মাত্র পঞ্চান্ন টাকায় এই লেগিংসগুলো দেখতে পারো।
ফিফটি ফাইভ, ছশো তিনশো তিরিশ টাকা বান্ডিল।
তিনশো তিরিশ টাকা, মানে এগুলো লাস্টিং করে মোটামুটি না?
হ্যাঁ,
আর এগুলো কি আছে?
আবার কোমরে ক্যাশে দড়ি হয়ে যাবে,
ও দেখতে পারেন, স্যাম্পেল রেখে দিয়েছে। আর এই এইগুলো কী দাম আছে? সব একই দামের, সব লেগিংস একই।
একই লেগিংস আছে, ঠিক আছে?
আর এই বাচ্চাদের ড্রেসগুলো কী দাম আছে?
বাচ্চা বাচ্চাদের বেলাই মার্কা সেভেন্টি ফাইভ, সেভেন্টি সেভেন্টি সত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা, মানে সত্তর টাকা তাই তো? মাত্র সত্তর টাকা বাচ্চাদের ড্রেস। তাহলে কটন আছে না লাইলন আছে না?
তিন cotton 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 lace দিয়ে তৈরি করা মালটা, বেলাই সিস্টেম মালটা তৈরি করা।
ও, এটা কটা কালার আছে আর ক পিস করে হবে?
এইটা টোটাল নটা কালার চলে আসবে, ঠিক আছে?
হুম হুম ও
ছ পিস করে আসবে সেট, ছ পিস করে সেট আসবে, নটা কালার চলে আসবে, ঠিক আছে?
হুম।
আচ্ছা,
আর এছাড়া কি আছে তোমার কাছে?
আমার এই এই আছে।
ও এই মাল তাই তো?
হ্যাঁ, ছোটো লেগিংস, বাচ্চাদের লেগিংসও লাগলে হয়ে যাবে, বাচ্চাদের লেগিংসও থাকে
ফোন নাম্বার দেবে? আর যদি দর্শক কোনো দর্শক বন্ধু আপনার কাছে আসে মাল নিতে, তা যোগাযোগের নাম্বারটা যদি বলে দেন।
তো। হ্যাঁ, six two nine one seven six nine four one seven, ঠিক আছে?
হুম,
আর এইটা আমার বিল আছে,
এই যে এই ভাইয়ের ফোন নাম্বার,
আমার নাম লেখা রয়েছে S K Raj, S K Raj dress, ঠিক আছে?
S K Raj. হুম হুম হুম, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ঠিক।
এই যে ওড়না এগুলো তাই তো?
হ্যাঁ, ওর না
কী দাম দিয়েছেন?
পঁয়তাল্লিশ টাকা করে।
এই ওড়নাগুলো পঁয়তাল্লিশ টাকা করে দেখতে পারেন।
পঁয়তাল্লিশ।
এগুলো কি সব লাইলনের নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, লাইলনে আছে, এক ডজন করে আছে।
ও, আর সবথেকে কম দামি কী রেখেছেন?
আর এইটা ষাট টাকা, আর এটা আছে পঁয়ত্রিশ টাকা নিচে।
এগুলো ষাট টাকা করে। এগুলো এগুলো পঁয়ত্রিশ টাকা করে।
এটা পঁয়ত্রিশ টাকা।
এই হচ্ছে সবথেকে কম দামি তাই তো? আর মোটামুটি এইসব মাল।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে
আর এইটা কী দাম আছে?
হ্যাঁ, ওই তো হচ্ছে এর দামই।
ও কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা দেখতে পারেন, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ। আর এগুলো পঞ্চাশ টাকা।
এগুলো মাত্র পঞ্চাশ টাকা দেখতে পারেন। আর এইগুলো ওই একই, এগুলো পঞ্চাশ টাকা, বিভিন্ন রকম কালার।
ওই তো এই এই মালে এই মালে।
নিতে গেলে মিনিমাম কতগুলো করে নিতে হচ্ছে?
হ্যাঁ, বিভিন্ন মোটামুটি হচ্ছে আর এক ডজন, এটা ছ পিস, এটা হচ্ছে দশ পিস, আর এটা হচ্ছে আর হচ্ছে আর হচ্ছে দশ পিস আছে,
এটা এক ডজন, এটা ছ পিস, দশ পিস। এই মাল মোটামুটি নিলে মিনিমাম ছ পিস করে নিতে হবে। আপনাদের এই মার্কেটটার নাম কি বলে এটা?
যে ABM.
ABM market.
হ্যাঁ হ্যাঁ, এবিএম হাই।
ও এই মার্কেটটা হচ্ছে এভিএম মার্কেট। এভিএম মার্কেটের সামনে এই দাদারা থাকেন, দেখতে পারেন। এই যে দাদা এই সামনে থাকেন, আরও অনেক দোকান দেখালাম, এইসব সামনে থাকে। আর ভিতরে বিশাল মার্কেট আছে, ভিতরে সমস্ত আইটেম পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত আইটেম।
কতলা মাল আছে? কতলা বিল্ডিং?
পাঁচতলা বিল্ডিং,
পাঁচতলা বিল্ডিং, এভিএম মার্কেট,
এক দুই তিন চার পাঁচ সাততলা বিল্ডিং।
সাততলা বিল্ডিং, সবটাই জামা কাপড়, তাই তো? দেখতে পারেন সাততলা বিল্ডিং, সবটাই জামা কাপড়।
না না, তিনতলা পর্যন্ত জামা কাপড়, এছাড়া গদি।
তিনতলা পর্যন্ত জামা কাপড়, ওপরে গদি।
হ্যাঁ হ্যাঁ,
ও জামা কাপড় গদি ইত্যাদি এই তিনতলা সাততলা বিল্ডিংয়ে সব জায়গায় সব সবটাই পাবেন জামা কাপড় গদি পাইকারি।
খদ্দের এসে ওইখানে মোটামুটি রুম নিয়ে থাকে।
ও ও মানে মাল বিক্রির জায়গা জায়গা তো ওগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল বিক্রি করে ওরা ওনাকে অর্ডার লিখে দেয়, লিখে দেয় ওইখানে দিয়ে আসে।
হুম ও তো এখানে এরকম বড় বড় অনেক মার্কেট আছে। এছাড়া আর কি কি মার্কেট আছে এখানে বলো তো?
জব্বার আছে, নিউ এ আছে, তারপরে ওদিকে আর হচ্ছে ভিআইপি আছে, তারপরে হচ্ছে বাবাহাট আছে, মতিহাট আছে।
আর কি আছে?
মতিহাট।
মতিহাট, ভিআইপি, তাই তো? এখানে কিন্তু এরকম বড় বড় অনেক বিল্ডিং আছে, বড় বড় অনেক বিল্ডিং এর কিন্তু এরকম মার্কেট আছে, প্রচুর বড় মার্কেট
সব থেকে হচ্ছে আর হচ্ছে আর হচ্ছে বড় হাট আছে এবিএম।
এভিএম, তাই তো? আর এটা মানে পশ্চিমবাংলার সবচেয়ে বড় হাট মনে হয় তোমার হচ্ছে এই এই মেটিয়াবুরুজ।
মোটামুটি মেটিয়াপুর মেটিয়া।
তবে এই মেটিয়াবুরুজ হাট আমার মনে হয় পশ্চিমবাংলার মধ্যে সব থেকে বড় হাট, কারণ এখানে এতগুলো মার্কেট আর এত দোকান, আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি প্রচুর পরিমাণে। আর দামও কিন্তু অনেকখানি কম। বাচ্চাদের ড্রেস আছে সেট, তাই তো? জিন্সের প্যান্ট কত বছরের বাচ্চাদের?
এটা পড়বে দেড় বছরের বাচ্চা।
দেড় বছরের বাচ্চা, দেখতে পারো খুব সুন্দর ডিজাইন। মানে কি ছটা ডিজাইন, ছটা ছটা করে মাল, তাই ছটা কালার, কি তিনটে কালার, ছ পিস মাল।
কটা ডিজাইন পেয়ে যাবে? তিনটে কালার।
কত করে দাম দিচ্ছেন দাদা?
এটা একশো টাকা।
মাত্র একশো টাকা করে দেখতে পারেন সেট, পুরো সেট একশো টাকা। ছটা মাল অবশ্যই নিতে হবে, এক এক বক্স মাল নিতে হবে। হুম, এগুলো সব একই দাম তো ভাই?
ওইটা আলাদা দাম আছে।
এইটা এটা একশো দশ টাকা, দেখতে পারেন খুব সুন্দর কোয়ালিটি বাচ্চাদের, দেখতে পারেন।
হ্যাঁ, ওটা একশো দশ টাকা।
আর লেডিস ড্রেসগুলো কীরকম দাম আছে?
একশো দশ।
এগুলো একশো দশ।
হ্যাঁ, হট প্যান্ট সেট আছে, ফুল প্যান্ট আছে। ও সাকি।
দারুণ ড্রেস, কী দাম দিয়েছেন?
একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা ড্রেস দেখতে পারেন, দারুণ কোয়ালিটি, মাত্র একশো তিরিশ টাকা ড্রেস। কটা কালার আছে আপনার কাছে?
তিনটে কালার।
তিনটে কালার। আর একটা সিঙ্গেল পিস বেচেন? যা বেচেন ছ পিস করে, তাই তো? দেখতে পারেন ড্রেসের কোয়ালিটি, মাত্র একশো তিরিশ টাকা। ঠিক আছে দাদা। বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম এই মেটিয়াবুরুজ বাজারে কীরকম দাম যাচ্ছে জামা কাপড় ইত্যাদির। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।